আসসালামু আলাইকুম পিও ভিউয়ার্স জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি উন্নত প্রযুক্তি সম্পন্ন অটোমেটিক আইস পপ আইস ললি ফিলিং এবং সিলিং মেশিন ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন এটি একটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন স্মল টাইপ আইস ললি ফ্লিং এবং স্লিং মেশিন এই স্বয়ংক্রিয় উচ্চগতির মেশিনটির মাধ্যমে বিভিন্ন ধরনের বিভিন্ন ফ্লেভারের আইস পপ আইস ললি ফ্লিং এবং স্লিং করতে পারবেন এই মেশিনটির মাধ্যমে এক সাইড দিয়ে আইস ললির কাপগুলো হাত দিয়ে বসিয়ে দিলেই মেশিনটি অটোমেটিকভাবে আইস পপ আইস ললি ফ্লিং এবং স্লিং করে দিবে এই মেশিনটি পরিচালনা করতে দুইশো পিস বিদ্যুৎ প্রয়োজন হবে এই আধুনিক মেশিনটির ফুড কন্ট্যাক্ট পার্সগুলিতে গ্রেড স্টিল ব্যবহার করা হয়েছে এবং এই মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি যে কারণে মেশিনটি সহজেই চালাতে পারবেন এটি একটি গুড কোয়ালিটিফুল মেশিন ভিডিওতে যেভাবে দেখছেন বাস্তবেও ঠিক তেমনই পাবেন মেশিন বিক্রয়ের সস্তা প্রতিযোগিতা বলেই উন্নত দেশ থেকে অনেক পরীক্ষা নিরীক্ষা করে সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর মেশিনারিজের পার্টস ও মেশিনারিজ ইম্পোর্ট করে বলেই আমাদের প্রতিটি মেশিনের বিল্ড কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে এবং মেশিনটির গুরুত্বপূর্ণ ইলেকট্রিক পার্টসগুলি তাইওয়ানের বিখ্যাত ডেল্টা ব্যান্ডে যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে আমরা ভিডিওতে মেশিন প্রাইস উল্লেখ করি না কারণ ডলারের রেট ক্রমশ উঠানামা করে সেক্ষেত্রে মেশিন প্রাইজও পরিবর্তন হয় তাই মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আমাদের ডিসপ্লে সেন্টারে আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলে তবে মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন এছাড়াও মেশিনটি কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টলেশন সুবিধা এবং ছয় মাস থেকে এক বছর পর্যন্ত পার্স ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা